বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে গাড়িতে চড়ে যাচ্ছিলাম আর মনের মধ্যে কিছু প্রেমের উক্তি ভাসছিল, যা তোমাদের সঙ্গে শেয়ার করছি। উক্তিগুলি ছিল হুমায়ুন ফরিদি ভাইয়ের। তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমি বদলে গেলে, কিন্তু আমি বদলাইনি। তবে আমি কি মানুষ নই? আমি যাকে আঁকড়ে ধরতে চেয়েছি সে আমাকে ফেলে গেছে। আমাদের জীবনেও প্রায় এমনটা হয়, যাদেরকে আমরা একান্ত খুব কাছের মানুষের মতো প্রাধান্য দেই, নিয়তির দোষে তাদের সাথেই আমাদের বেশি ছাড়াছাড়ি হয়। কেন প্রেমে পড়লাম, কেন ভালোবাসলাম, এর কারণ যদি তুমি খুঁজতে যাও, দেখবে তুমি কিছুই খুঁজে পাচ্ছ না। অন্ধকার ঘরে তুমি কালো বিড়ালকে খুঁজছ, কিন্তু বিড়ালটি সে ঘরে নেই। ভালোবাসাটা এমনই। প্রেমের আরও একটা দিক হচ্ছে না বোঝা। আপনি কেন প্রেমে পড়েছেন সেটার মানে খুঁজ যদি খুঁজতে যান, তাহলে অন্ধকার ঘরে কালো বিড়াল খোঁজার মতোই সমান। মানুষ কি কখনো মানুষকে ভুলে যায়, নাকি একটা অভিমানের পর্দা টেনে কাটিয়ে দেয় বাকিটা জীবন? কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। এক সমুদ্র ভালোবাসার পরেও যারা অন্যের প্রতি থাকে ঝোঁক, সে আমার না, সে অন্যের। কাউকে এতটা ভালোবেসো না, এতটা ভালোবেসলে বাসলে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেলে তুমি নিঃস্ব ও অসহায় হয়ে যাবে। বরং ভালোবাসা হোক give and give and take policy. তুমি যতটুকু দেবে ততটুকুই পাবে, এর বেশি ভালোবাসা দিবে তুমি পরে অবহেলা আর অপমান। মৃত্যুর মতো এত স্নিগ্ধ, এত গভীর, সুন্দর আর কিছু নেই, কারণ মৃত্যু অনিবার্য। তুমি যখন জন্মেছ তখন তোমাকে মরতেই হবে। মৃত্যুর বিষয়টি মাথায় থাকলে কেউ পাপ করবে না। যেটা অনিবার্য তাকে ভালোবাসাটাই শ্রেয়।
মৃত্যুকে ভয় পাওয়াটা মূর্খতা। জ্ঞানীরা মৃত্যুকে ভয় পায় না। মৃত্যুকে আলিঙ্গন করো, গ্রহণ করো, বরণ করে নাও। যদি তোমার সম্পর্কে মানুষ তোমার পিছনে কিছু বলে, যেন তুমি কিছু একটা করছো যা ওরা করতে পারছে না, মাথায় নিও না। তোমার কাজ তুমি করে যাও, মন দিয়ে, জয়ী হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। তোমরা ভালো থেকো। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাত।